প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। গতকালকের ন্যায় আজকেও মার্কেট পজিটিভ হয়ে কার্যদিবস শেষ করেছে, কিন্তু মনে হয় না যে এই পজিটিভ কারো কাজে আসতেছে, দুই একটা পোর্টফোলিও ব্যতীত। কারণ গতকালকে বলেছিলাম যে মার্কেটে এখন যে অবস্থানে আছে, এখান থেকে মার্কেট সাইডওয়েজে থাকবে বলে আমার মনে হয়। এটা গতকালকে আমি বলেছিলাম, আর আজকেও আমার কাছে সেটি স্পষ্ট হয়েছে যে মার্কেট আসলেই সাইডওয়েজে আছে। আজকে 34.89 পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়ে মোট সূচক দাঁড়িয়েছে ৫,৫০৯.৬১। টাকার পরিমাণে লেনদেন হয়েছে ৬৭৪.৩৮, যা গতকালকের থেকে প্রায় ৩৩ কোটি টাকা কম। সূচক বেড়েছে গতকালকের থেকে প্রায় ২৮ পয়েন্ট। গতকালকে ৬ পয়েন্টে ক্লোজ হয়েছিল, আজকে ৩৪-এ, অর্থাৎ ২৮ পয়েন্টের উপরে প্রায় বেশি ইয়ে হয়েছে, সূচক বৃদ্ধি পেয়েছে। কিন্তু উল্টা দেখা গেছে যে টাকার পরিমাণের লেনদেন প্রায় ৩৩ কোটি কম হয়েছে। আজকে অ্যাডভান্স ছিল হচ্ছে ২২১টি, ডিক্লাইন ছিল ১০৩টি, আনচেঞ্জ ছিল ৭৬টি। এটা দেখলে স্পষ্ট হয় যে মার্কেটের আসলে কোনো অবস্থানে আছে। আপনার সূচক বৃদ্ধি পেয়েছে ৩৪ পয়েন্ট, অ্যাডভান্স ছিল ২২১টি, অথচ টাকার পরিমাণে কম হয়েছে ৩৩ কোটি। গতকালকে ৭০৬ কোটি হয়েছিল, আজকে হয়েছে ৬৭৪। এটা আমার কাছে না ভালো না খারাপ, অর্থাৎ সাইডওয়েজ আছে আমার কাছে মনে হয় এটা। আর আমার হিসাব মতে এটি সাইডওয়েজে আছে। এখন সামনে কি হবে দেখা যাক। আজকে ব্লকে লেনদেন হয়েছে ২৮টি কোম্পানি, টাকার পরিমাণে ২১.১৬। তাহলে মার্কেটে আসলে কন্ডিশন কি সব কিছু মিলাই আসলে বুঝতেছি।
আজকে হচ্ছে সেক্টর বাই গেইনারে ছিল হচ্ছে insurance, engineering, textile, bank, pharma and chemical. R top sector by ভ্যালুতে ছিল bank, engineering, pharma and chemical, food and allied, textile. আজকে ইন্ডেক্স মুভারে প্রথম যে 10টি ছিল সেগুলো হচ্ছে Islami bank, Walton, UCB, Crown cement, NCC bank, IFIC, power grid, Olympic, South East bank, Mercantile bank, Sonali paper, Midland bank. আর নেগেটিভে ছিল হচ্ছে Bex pharma, BRAC bank, Robi, Exim bank, Lovello, Square pharma, Shahjalal Islami bank, BATBC, First Security bank, City bank, SIBL, Summit power. মার্কেটের কন্ডিশন কি এর থেকেই তো আসলে স্পষ্ট হয়। মার্কেট আছে পজিটিভ, কিন্তু এটি নাম সর্বস্ব পজিটিভ আছে বলে আমার ব্যক্তিগত অভিমত। যাই হোক, এটা মন্দের ভালো, কারণ কোনো কিছু না বাড়লেও গত কয়েক কার্য দিবসের মতন পোর্টফোলিও তো আর কমতেছে না, এইটাই মন্দের ভালো, আল্লাহ ভরসা। এখন যদি সামগ্রিক অবস্থা বিশ্লেষণ করি বা বলার চেষ্টা করি তাহলে বরাবরের মতো বলবো এখনও সাপোর্ট আছে 5450 থেকে 5430 এই অঞ্চলটি। আমি আবারও বলতেছি, মেজার এবং শক্তিশালী সাপোর্ট হচ্ছে 5450 থেকে 5430। আর রেজিস্ট্যান্স আছে, আসলে রেজিস্ট্যান্স নিয়ে তো আসলে বলার কিছু নেই, সামনে যেটা ভাঙতে থাকবে সেটাই তার রেজিস্ট্যান্স ব্রেক করবে। আর যদি বা বলি রেজিস্ট্যান্স আছে 5500, রেজিস্ট্যান্স আছে 5500, কিন্তু মার্কেটের সামগ্রিক যে অবস্থা, এখান থেকে উত্তরণ হতে গেলে ভলিউম বৃদ্ধি পেতে হবে। ভলিউম বৃদ্ধি পেলে ইনশাল্লাহ আশা করা যায় যে ভালো হবে। কিন্তু আমার মনে হয় মার্কেট যদি আবার 5500 ক্রস করতে পারে ভলিউম নিয়ে, তাহলে ইনশাল্লাহ আবার একটা ভালো ভলিউম মার্কেট রান হওয়ার সুযোগ আছে। আল্লাহ ভরসা, আল্লাহ আমাদের হেফাজত করুন। আর আমরা আমাদের অবস্থান থেকে সতর্ক থাকি, কারণ সতর্ক অবস্থায় প্রতিকূল পরিস্থিতি থেকে উত্তরণ করতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।